একদা এক খুব ছোট গ্রামে একটি ছেলে থাকত। তার নাম ছিল কবির। সে ছিল গরিব, এতটাই গরিব যে বেশিরভাগ দিনই তার পকেট থাকত একেবারে খালি। তার জুতোতে ছিল ছিদ্র, তার স্কুলের ব্যাগ ছিল ছেঁড়া, আর কখনো কখনো সে পেটে খিদে নিয়েই শুতে যেত। কিন্তু কবিরের ভেতরে একটা জিনিস ছিল যা কেউ দেখতে পেত না। সেটা ছিল তার স্বপ্ন। সে জীবনে এমন কিছু বড় করতে চেয়েছিল যা তার ভাগ্য এবং তার পরিবারের ভাগ্য পরিবর্তন করে দেবে। কিন্তু যতবার কবির তার স্বপ্নের কথা বলতো, লোকেরা হাসত। তারা বলতো, খালি পকেটের একটা ছেলে কিভাবে বড় জিনিসের কথা ভাবতে পারে? তোমার তো শুধু পরের দিনের জন্য রুটি উপার্জনের কথা ভাবা উচিত। তাদের কথা তাকে আঘাত করত। কিন্তু মনের গভীরে কবির বিশ্বাস করত যে তার ভবিষ্যৎ তার বর্তমান অবস্থার মধ্যে সীমাবদ্ধ নয়। এক সন্ধ্যায় কবির নদীর ধারে মন খারাপ করে বসেছিল। একজন বৃদ্ধ জ্ঞানী শিক্ষক, যার নাম গুরুজি, তাকে দেখে জিজ্ঞেস করলেন, আমার সন্তান, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কবির উত্তর দিল, গুরুজি, সবাই বলে আমি দরিদ্র বলে কোনো মহৎ কাজ করতে পারবো না। তারা বলে আমার হাতে কিছু নেই, তাই আমার স্বপ্নগুলো খুব বড়। গুরুজি হাসলেন এবং তাকে একটি আয়না দিলেন। তিনি বললেন, এই আয়নার দিকে তাকাও, তুমি কি দেখতে পাচ্ছ? কবির বলল, আমি নিজেকে দেখছি। গুরুজি জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার চোখের যন্ত্রণা দেখতে পাচ্ছ? কবির ধীরে ধীরে মাথা নাড়ল। গুরুজি বললেন, এবার আরও গভীরে তাকাও, সেই যন্ত্রণার পিছনে লুকিয়ে থাকা আগুন কি তুমি দেখতে পাচ্ছ? কবির আবার তাকাল এবং এবার সে অনুভব করল যে একটি শক্তিশালী কিছু তার দিকে তাকিয়ে আছে। গুরুজি বললেন, এই আগুনটাই তোমার বিশ্বাস। বেশিরভাগ মানুষ এটাকে উপেক্ষা করে এবং ছেড়ে দেয়, কিন্তু তুমি যদি এই আগুনকে রক্ষা করো, সাহস আর শৃঙ্খলা দিয়ে এটিকে খাও দাও, তবে এটি অন্ধকারতম রাতেও তোমার পথ আলোকিত করবে। তিনি আরও বললেন, লোকেরা তোমার আয়নাটিকে ধুলো দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করবে। তারা তোমাকে বিশ্বাস করাতে চাইবে যে তুমি যথেষ্ট নও, কিন্তু তোমাকে তোমার কর্মের মাধ্যমে এটিকে পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন তোমার আসল সত্তাকে দেখতে থাকো এবং তুমি কি করতে সক্ষম তা কখনো ভুলো না। কবির আয়না এবং বার্তাটি হৃদয়ে গ্রহণ করল। সেই দিন থেকে সেই একই শিক্ষা তার জীবনে প্রয়োগ করল। সে তার খুঁজে পাওয়া প্রতিটি বই পড়তে শুরু করল। সে লেখার অভ্যাস করল। সে প্রতিটি ভুল থেকে শিখল এবং সে শুধু ক্লাসে পাশ করার স্বপ্ন দেখল না, বরং এমন কিছু হওয়ার স্বপ্ন দেখল যা তার পরিবারের ভাগ্য বদলে দেবে।
তার যাত্রা সহজ ছিল না। তার মা খুব অসুস্থ ছিলেন এবং প্রায় তাদের সাধ্যের বাইরে থাকা ওষুধের প্রয়োজন হতো। তার বাবা ছিলেন একজন বৃদ্ধ, দরিদ্র কৃষক, যিনি সারাদিন রোদের নিচে কাজ করতেন এবং তবুও খালি হাতে বাড়ি ফিরতেন। কবির জানত যে তাকে কিছু করতে হবে। প্রতি সকালে কবির স্কুলে যেত। সন্ধ্যায় সে একটি ছোট চায়ের দোকানে গ্লাস ধুত এবং গ্রাহকদের পরিবেশন করত। সপ্তাহান্তে সে দক্ষতা শেখার জন্য একটি স্থানীয় মেকানিকের সাহায্য পেত। আর প্রতি রাতে যখন গ্রাম ঘুমিয়ে থাকত, কবির কম আলোতে বসে পুরো মনোযোগ দিয়ে পড়াশোনা করত। সে ঘুম, আরাম, এমনকি কখনো কখনো খাবারও ত্যাগ করত, কিন্তু সে কখনো থামেনি। তার আয়না, তার স্বপ্ন সর্বদা তার সামনে ছিল। বছর কেটে গেল। ধীরে ধীরে এসে গ্রামের এক কোণে একটি ছোট মোবাইল মেরামতের ব্যবসা শুরু করল। সে প্রতিটি রুপি যত্ন সহকারে সঞ্চয় করত। সময় গড়ানোর সাথে সাথে সে একটি ক্ষুদ্র ইলেকট্রনিক্স দোকান খুলল। সে দিন রাত কাজ করত, প্রতিটি গ্রাহকের সাথে শ্রদ্ধার সাথে ব্যবহার করত, আর যা উপার্জন করত তার প্রতিটি অংশ পুনরায় বিনিয়োগ করত। শক্তিশালী ইচ্ছা এবং স্মার্ট পরিকল্পনার সাথে তার ব্যবসা বাড়ল। একটা দোকান থেকে সে তিনটে দোকান খুলল। তারপর সে তার মোবাইল অ্যাক্সেসরিজের নিজস্ব ব্র্যান্ড চালু করল। সেই একই লোকেরা যারা একসময় তাকে নিয়ে হাসত, এখন তার সাথে কাজ করার সুযোগের জন্য তার অফিসের বাইরে অপেক্ষা করত। তার মায়ের চিকিৎসা নিয়মিত হয়ে গেল এবং তার বাবাকে আর মাঠে কাজ করতে হতো না। একদিন গুরুজি তার সাথে দেখা করতে এলেন। কবির গভীর শ্রদ্ধা নিয়ে তাকে স্বাগত জানাল। গুরুজি হাসলেন এবং বললেন, দেখলে তো কবির, পৃথিবী গরিব ছেলেদের ছোট ভাবতে শেখায়, কিন্তু যারা বড় ভাবতে সাহস করে তারা তাদের গল্প নতুন করে লেখে। তুমি তার প্রমাণ যে স্বপ্ন তোমার পকেটের টাকা দিয়ে মাপা হয় না, বরং তোমার হৃদয়ের দৃষ্টি দিয়ে মাপা হয়। প্রিয় বন্ধু, আজ যদি তুমি তোমার হৃদয়ে আসার একটু আস্ফুলিঙ্গ অনুভব করে থাকো, তবে তা নিজের কাছে রেখো না। সাহসের প্রয়োজন এমন কারো সাথে এই গল্পটি শেয়ার করো, ভিডিওটি লাইক করো, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শক্তি আর জ্ঞানের এই যাত্রায় আমার সাথে যোগ দাও। মনে রেখো, তোমার সাফল্যের পরের অধ্যায় শুরু হয় সেই মুহূর্ত থেকে যখন তুমি বড় কিছু ভাবতে সাহস করো। আজই শুরু করো।